করেন, আমরা যেন ওই কঠিন অন্ধকার কবরের আযাব থেকে পরিত্রাণ পেতে পারি এবং কিয়ামতের মাঠে যেন আমরা পরিত্রাণ পেতে পারি, জাহান্নামের আগুন থেকে যেন আমরা পরিত্রাণ পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল করো। সম্মানিত উপস্থিতি, সেই জাহান্নাম হবে এত কঠিন, সেই জাহান্নাম হবে এত বিপজ্জনক। ওই জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, উত্তপ্ত গরম আগুন টকবক করবে সেই আগুন, আর সেই আগুনে জাহান্নামীদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে। আর সেই জাহান্নামীরা বাপরে মারে করে চিৎকার করতে থাকবে। আর সেই জাহান্নামীরা বলবে, ফালা সাদ্দাকা আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমি দান করব, আল্লাহ সাদকা করব, আল্লাহ ভালো মানুষ হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে আর একবার দুনিয়ার বুকে পাঠাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটাকে তোমরা হাতছাড়া করেছো, এখন আর কোনো সুযোগ নেই, এখানেই তোমাদেরকে অন্তিম কাল থাকতে হবে। এখন এই সাজা তোমরা ভোগ করো, এই জাহান্নামের শাস্তি তোমরা ভোগ করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জাহান্নামের আগুন হবে এত কঠিন, ওই জাহান্নামীদেরকে যখন ফেলে দেওয়া হবে, ওই জাহান্নামীদের মাংস চামড়াগুলো যখন খসে খসে যাবে, হয়তো এবার আপনি চিন্তা ভাবনা করবেন যে জাহান্নামের মধ্যে যদি আমাদের মাংস চামড়া খসে যায় তাহলে আমরা তো শেষ হয়ে যাব, আর আমাদের শাস্তি হবে না, খুঁজে পাবে না। সম্মানিত উপস্থিতি, এটা আমাদের ভুল ধারণা। যেমন মাংস চামড়াগুলো আপনার গলে যাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা তোমরা শোনো, ওই যে জাহান্নামীদের মাংস চামড়া খসে গেছে, তাদেরকে পুনরায় আর একটা সশরীর মানুষ তৈরি করে দাও। সম্মানিত উপস্থিতি, তাদেরকে কত শাস্তি দেওয়া হবে আল্লাহ আলাম বিমুরাদিহি, আল্লাহ রাব্বুল আলামিন এটা ভালো জানে। সেই জাহান্নাম হবে এত ভয়াবহ, জাহান্নাম হবে এত কঠিন, ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীরা যখন কাতরাবে, আযাব সহ্য করতে না পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, দয়াল মাবুদ আমাকে একটু ঠান্ডা পানি দাও, একটু পানি দাও, পানি পান করি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা শোনো, ওই যে জাহান্নামীরা পানি চেয়েছে, তার কাছে উত্তপ্ত গরম টকবক করা ফুটন্ত পানি নিয়ে যাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ 15 শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা যখন উত্তপ্ত গরম টকবক করা ফুটন্ত পানি ওই জাহান্নামীর কাছে যখন হাজির হয়ে যাবে, ওই জাহান্নামীরা পানিকে দেখে আগু পেঁচিয়ে না চিন্তা করে পানিটাকে ধকধক করে পান করে নেবে। পান করার পরে কি হয়ে যাবে, তাদের এই কণ্ঠলানি থেকে নিয়ে যত নাড়ি ভুঁড়ি রয়েছে সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আর পায়খানা দাঁত দিয়ে সেইগুলো বের হয়ে চলে আসবে। জাহান্নাম এত কঠিন, জাহান্নাম হবে এত বিপজ্জনক জায়গা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জাহান্নামের আগুন থেকে আজকে বহু দূরে বসে আছি। একটি বারের জন্য আমাদের স্মরণে হয় না যদি জাহান্নামের আগুনে আমরা চলে যাই, আমরা কি করে জাহান্নামের আগুনে থাকবো? এরকম চিন্তা ভাবনা আমরা করি না। আজকে আমরা সন্তানকে পেয়ে, আজকে বিবি বাল বাচ্চাকে পেয়ে, আজকে ধন সম্পদকে পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলাম। আজকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলাম। কিন্তু জেনে রাখেন একটা ভালোভাবে কথা, এই যে ধন সম্পদের পেছনে আপনি পিছিয়ে আপনি পড়ে রয়েছেন, এই ধন সম্পদ একদিন আপনার জাহান্নামের খোরাক যেন না হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মুনাফিকুনের শেষ রুকুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা যেন আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির আজগার থেকে তোমরা দূরে সরে চলে যেও না। বিবি বাল বাচ্চা পেয়ে, ধন সম্পদ পেয়ে তোমরা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে চলে যেও না। যদি তোমরা দূরে সরে চলে যাও, তাহলে কি হয়ে যাবে? ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর ক্ষতিগ্রস্ত মানে তোমরা জাহান্নামে চলে যাবে। তাহলে ধন সম্পদ মালাটলিকা পেয়ে যদি আল্লাহর স্মরণ থেকে আমরা দূরে সরে চলে যাই, আল্লাহর জিকির আজগার থেকে যদি দূরে সরে চলে যাই, তাহলে আমরা জাহান্নামে চলে যেতে পারি। সম্মানিত উপস্থিতি, একটাই কথা আপনাকে বলবো, আপনার ছেলে মেয়ের মহব্বতকে ছেড়ে দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত সালাতে পাবন্দি হন, আল্লাহর জিকির আজগার করুন, ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন রেডি করে। আল্লাহ রাব্বুল আলামিন চান না যে কোনো মানুষ জাহান্নামে যাক, প্রত্যেকটা মানুষ চায়, আল্লাহ রাব্বুল আলামিন চায় যে প্রত্যেকটা মানুষ জান্নাতে যায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কৃতকর্মের ফলের জন্য আমরা জাহান্নামে যাব। সম্মানিত উপস্থিতি, তাহলে ধন সম্পদ মালাটলিকা, আমাদের এই ধন সম্পদ মালাটলিকা যেন জাহান্নামের খোরাক না হয়ে যায়, আল্লাহর জিকির আজকার আমাদেরকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সেই জাহান্নাম হবে এত ভয়াবহ, জাহান্নাম হবে এত কঠিন, জাহান্নাম হবে এত বিপজ্জনক। ওই জাহান্নামীদেরকে যখন জাহান্নামের শাস্তি দেওয়া হবে, ওই জাহান্নামীরা সেই শাস্তিকে সহ্য করতে পারবে না। ওই জাহান্নামীরা জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবে না। জি, ওই জাহান্নামের আগুনে জাহান্নামীরা যখন আগুনকে সহ্য করতে পারবে না, ওই সমস্ত জাহান্নামীরা আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করে বলবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি নোট করুন, পবিত্র কোরআন সূরা আল হাক্কা, সূরা নাম্বার 69, পারা নাম্বার 29, বড় কোরআনের লাইন নাম্বার 2, আয়াত নাম্বার 27 থেকে 37 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে কাতরাবে, জাহান্নামের আযাবকে সহ্য না করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হায় আমার মৃত্যুই যদি দুনিয়ার বুকে চূড়ান্ত হয়ে যেত, দুনিয়ার বুকেই যদি মরণটাই আমার শেষ হয়ে যেত, তাহলে এই জায়গাতে আমাকে আর আসতে হতো না। ওই জাহান্নামীরা আরো বলবে, হালা আন্নি মালিয়া, আজকে আমার ধন সম্পদ মাল অট্টালিকা কোনো উপকারে আসলো না। দুনিয়ার বুকে এত আমার অর্থ সম্পদ ছিল, এত আমার প্রাচুর্য ছিল, আজকে আমার সব শেষ হয়ে গেল। হালাকা আন্নি মালিয়া, আজকে আমার ধন সম্পদ মাল অট্টালিকা সব শেষ হয়ে গেল, সব হালাক হয়ে গেল। ওই জাহান্নামীরা আরো বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার ক্ষমতাও অপরাধ হয়ে গেল। ওই জাহান্নামীরা বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার ক্ষমতাও অপরাধ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। দুনিয়ার বুকে আমি এমপি, মন্ত্রী, জজ, উকিল, ব্যারিস্টার ছিলাম। একজন নিরীহ মানুষকে যদি বলতাম তুমি এখানে দাঁড়িয়ে প্রস্রাব করো, সে আমার ভয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতো। এত আমার পাওয়ার ছিল, এত আমার ক্ষমতা ছিল। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার ক্ষমতাও শেষ হয়ে গেল। এই কথা জাহান্নামীরা বলবেই, বলতেই থাকবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপর ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগাল্লু। ফেরেশতাদেরকে বলা হবে খুযুহু ফাগাল্লু, ফেরেশতাদেরকে বলা হবে তাকে ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, এবং তাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। জি, একে তো তারা জাহান্নামে আছে, তো আবার আল্লাহ রাব্বুল আলামিন কেন বলছেন খুযুহু ফাগাল্লু, ফেরেশতাদেরকে বলা হবে তাকে ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামের মধ্যে আবার ফেলে দাও। তার মানে এর চাইতেও ভয়াবহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তারপরে কি মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকুহু, অতঃপর 70 হাত শিকল দিয়ে তাকে বাঁধো, বাঁধার পরে জোরে পল্টে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। একে তো জাহান্নামে যে তারা আছে, তো আবার তাকে শিকলবন্দি কেন করতে বললেন? তার মানে এত কঠিন ভয়ানক তাকে শাস্তি দেওয়া হবে যাতে সে হিলতেও না পারে, নড়তেও না পারে। তাকে এত ভয়াবহ তাকে শাস্তি আযাব দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মরণের পরে যে একটা জীবন রয়েছে, এই জীবনটা হবে কত কঠিন তা আমি আপনাকে কি দিয়ে বুঝাই যদি আমরা জাহান্নামে চলে যাই তো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই শাস্তি জাহান্নামে তাদের কেন? এই যে শাস্তি জাহান্নামের মধ্যে জাহান্নামীদের কেন? এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটো আয়াত এনেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, নিশ্চয় সে আল্লাহ রাব্বুল আলামিনকে অমান্য করেছিল।
নিশ্চয় সে আল্লাহ রাব্বুল আলামিনকে অমান্য করেছিল। এই অমান্য করার কারণে তার এই জাহান্নামের মধ্যে শাস্তি। অমান্য করার কারণে, আল্লাহর বিধিবিধানকে না মানার কারণে তার এই জাহান্নামের মধ্যে শাস্তি। তাহলে দেখুন, আজকে যদি আমরা আল্লাহর বিধানকে অমান্য করি, আল্লাহর হুকুম হাকামকে যদি অমান্য করে চলি, তাহলে মরণের পর ওই শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। বিধান মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সালাত আদায় করো, আমরা সালাত যদি না আদায় করি তাহলে ওই শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। আল্লাহ বলছেন তোমরা যাকাত আদায় করো, যাকাত যদি না আদায় করি তাহলে ওই শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। তাহলে বিধিবিধানকে না মানার কারণে ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীদের এই শাস্তি। আর কিসের জন্য? ওয়ালা ইউহাসু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা ইউহাসু আলা তুআমিল মিসকিন, এবং তারা ইয়েতিম গরিব মিসকিনকে তারা আহার্য প্রদান করেনি। কোন ইয়েতিম গরিব অসহায় যদি তাদের কাছে এসেছিল তাহলে তাদেরকে তারা তাড়িয়ে দিয়েছিল, তাদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, এর জন্য তাদের শাস্তি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন যে ওই জাহান্নামীদের মধ্যে শাস্তি হচ্ছে যে ফালাইসা লাহুল ইয়াউমা হাউনা হামিম, তাদের দিনে আজকে এটাই তাদের উপযুক্ত একটা শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন যে ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, এবং তাদেরকে গিসলিন নামক খাবার খেতে দেওয়া হবে, মানে রক্ত পুঁজ মিশ্রিত খাবার তাদেরকে খেতে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে জাহান্নামীদের শরীর হতে যেই সমস্ত রক্ত চুয়ে চুয়ে পড়বে, যে সমস্ত মাংসগুলো গলে গিয়ে সেই সমস্ত তরল পদার্থ যেগুলো বের হয়ে আসবে, এগুলো হাদিসের ভাষায় বলা হয়েছে তিনাতুল খাবাল। ওই সমস্ত খাবার জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। লা ইয়াকুলুহু, কেউ খাবে না, ইল্লাল খাতিউন, শুধু গুনাহগাররাই খাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই শাস্তি কাদের জন্য আর এই খাবার কাদের জন্য? গুনাহগারদের জন্য। তাহলে আমরা যদি গুনাহগার হই তাহলে আমাদেরকে ওই খাবার আমাদেরকে খেতে হবে এবং জাহান্নামের শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। তাহলে আমি আপনাকে এবার আমি বলবো, এখান থেকে শিক্ষা হচ্ছে এটাই যে আমাদের অনেক সময় রয়েছে, আমাদেরকে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে, আল্লাহর জিকির আজগার করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করতে হবে। এ কথা আপনাকে আমি শতদিন বলেছি, किसी को मत राजी करो, सिर्फ रब को राजी करना है। रब को राजी कर लिया तो सब रास्ता क्लियर हो जाएगा। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি তোমরা আমাকে রাজি করতে পারো তাহলে তোমাদের আর কোনো সমস্যা নেই, আর যদি আমাকে রাজি না করতে পারো তাহলে তোমাদের জন্য কঠিন ও জটিল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলবো আপনি নামাজে পাঁচ ওয়াক্ত পাবন্দি হওয়ার চেষ্টা করুন, আপনি ভালো কাজ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রেডি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন।
তো সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনার এখনো সময় রয়েছে, আপনি আল্লাহর রাস্তায় ফিরে আসুন, আল্লাহর জিকির আজগার করুন। মরণের পরে যে কঠিন ও জটিল স্থান রয়েছে, এই জায়গায় যদি আপনি চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে দিয়ান, তাহলে পরে আপনি কঠিন সে শাস্তি আপনাকে ভোগ করতে হবে। আর যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দেবেন। দেখুন, খাস করে আমি যুবকদেরকে বলতে চাই, আজকে দেখুন যুবকরা এরা সলাতকে বাদ দিয়ে এরা কি করছে, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, নারীতে, চুরিতে, বাটপাড়িতে এদের জীবনটাকে তারা অতিবাহিত করলো। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক কিয়ামতের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। যেই যুবক আপনার কিয়ামতের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যেই যুবকরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগিতে তাদের জীবনটাকে অতিবাহিত করেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি জিকির আজগার করতে পারি, তাহলে আমরাই থাকবো কিয়ামতের মাঠে বিশেষ ছায়াতলে, আমরাই যাব জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত সলাতে পাবন্দি হতে পারি। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, যেন আমরা এই বিষয়টাকে মেনে ও বুঝে জীবন যাপন করার তৌফিক তুমি দান করো, আমিন। সম্মানিত উপস্থিতি, বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের ছোট্ট ভাই হিসাবে, নিজের ছোট্ট ছেলে হিসাবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।